তারকা সারিতেই থাকবেন দেব ও শুভশ্রী গাঙ্গুলি একসময় তাদের সম্পর্ক ছিল প্রকাশে কখনো স্বীকার না করলেও দেব শুভশ্রীর প্রেমের খবর সকলেরই জানা ছিল দুজনে প্রেমের শুরু দুই সালে মুক্তি পাওয়া চ্যালেঞ্জ ছবি থেকে এরপর পরাঞ্জায় জলিয়ারে বাবু রোমিও একসঙ্গে জুটি বেঁধে রূপালী পর্দায় দারুণ সারা ফেলেন তারা অনস্ক্রিনে তাদের রসায়ন যেমন দর্শকের মন কাড়ে অফ স্ক্রিনেও সে সম্পর্ক বিয়ের পরিবারেও জানা ছিল তাদের ব্যাপারে কিন্তু তাদের সম্পর্ক ভাঙার পর অনেকেই অবাক হয়েছিলেন দুই হাজার নয় সালে দেবশুভশ্রী জুটির প্রথম ছবি চ্যালেঞ্জ বক্স অফিসে দারুণ হিট করে সে সময় থেকেই তাদের সম্পর্কের সূত্রপাত অন স্ক্রিন দেবশুভশ্রী জুটির দারুণ হিট হয় যদিও রিলেশনশিপে থাকাকালীন তারা নিজেদের ভালো বন্ধু তকমাতেই সীমাবদ্ধ রেখেছিলেন তবে দেবশুভশ্রীর ব্রেকআপের পর গোটা বিষয়টি সবাই জানতে পারে শোনা যায় দেব দেবশুভশ্রীর মাঝে চলে এসেছিল রুকমণি মৈত্র সেই সময় রুক্মণী অভিনয় করতেন না মডেলিং করতেন দেবের সঙ্গে তার বন্ধুত্ব ক্রমেই বাড়তে থাকে যার আজ পৌঁছায় শুভশ্রীর কানেও এরপরেই নাকি দেবশুভশ্রীর সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয় অন্য এক সূত্রের খবর দেব এই সম্পর্কের আরো এক ধাপ এগিয়ে বিয়ে পর্যন্ত যেতে চেয়েছিলেন কিন্তু দেব ছিলেন ক্যারিয়ার নিয়ে ব্যস্ত তাই শুভশ্রীকে সে সময় বিয়ে করা সম্ভব ছিল না তাদের এই বিষয় নিয়ে ঝগড়া অশান্তি হয় যার থেকে সম্পর্কে ভাঙন ব্রেকআপের পর দেভীর জীবনে রুকমণি পাখি জায়গা করে নিলেও শুভশ্রী নিজেকে বড় পর্দা থেকে একেবারে সরিয়ে পরাঞ্জয় নেন জলিয়ারের পর শুভশ্রীকে আর দেখা যায়নি চার বছর পর কামব্যাক করেন শুভশ্রী এই মুহূর্তে রাজ চক্রবর্তীর সঙ্গে সুখী বিবাহিত জীবন কাটাচ্ছেন শুভশ্রী ইউভান ও ইয়ালিনের মা রাজ ঘরণী অতীত জীবন নিয়ে এখন আর কোন আক্ষেপ কষ্ট যন্ত্রণা আর কিছুই নেই অপরদিকে দেব জুটিয়ে প্রেম করছেন রুক্মণীর সঙ্গে তবে কবে তারা বিয়ে করছেন তা জানা যায়নি দশ বছর পর দেবশুভশ্রীর ধূমকেতু বক্স অফিসে দারুণ সারা ফেলেছে ব্রেকআপের এত বছর পর একসঙ্গে তাদের দেখে সকলের মনেই একটা প্রশ্ন কেন ব্রেকআপ হয়েছিল যার সঠিক কারণ দেব দেবশুভশ্রী ছাড়া আর কেউই জানেন না